কেন্দ্র, proprietor Partha Sarkar, mobile number 8145710877। আমরা বিশেষভাবে জানাই, আমাদের দোকান প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে।
তাই বোরো ধানে এখনই ব্যবহার করুন বসুধা। এছাড়াও আমাদের আবিষ্কৃত মোক্ষা ধান জমিতে ব্যবহার করে ধানের ঝলসা, খোলা পচা ও বিভিন্ন রোগ প্রতিরোধ করুন।
সন্মুখা এগ্রোটেক লিমিটেডের বসুধা মোক্ষা সকল ফার্টিলাইজারের দোকানে সুলভে পাওয়া যায়। প্রশিক্ষণ দেওয়া হয়। হ্যাঁ, আমাদের এখানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা রয়েছে। যোগাযোগ গৌতম গোস্বামী থেকে। শিব মেলায় আগত সকলকে জানাই অভিনন্দন। ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন, ভারত সরকারের তথ্য ও প্রযুক্তি দপ্তর দ্বারা পুরস্কারপ্রাপ্ত ভারতের 1 নম্বর কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে
এদিকে আয়, সব মিলে একটা ব্যান্ডের, এই যে রাবার ব্যান্ডের মতো তো। কোনটা দেখবা? আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাবো।
ওম নমঃ শিবায়। সঞ্জীব ক্লথ স্টোর, সঞ্জীব ক্লথ স্টোর, সঞ্জীব cloth store. বিশ্বস্ততার আরেক নাম সঞ্জীব ক্লথ স্টোর।
আর দেরি না করে এখনই চলে আসুন সঞ্জীব ক্লথ স্টোরে। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি ও সকল প্রকার শীতের বস্ত্র।
মনে রাখবেন, সততাই আমাদের মূলধন। আমাদের ঠিকানা Sanjeev cloth store, proprietor Sanjeev Karmakar, main road, Baneshwar Bazar, Cooch Behar.
মেয়েদের purse, side bag, school bag ইত্যাদি। আমাদের ঠিকানা গোপালপুর বানেশ্বর শিব মন্দির রোড, বানেশ্বর।
এছাড়াও রয়েছে আমাদের আরও একটি রেলগেট, proprietor Gopal Saha, mobile number 9064311643 এবং 8001833720।
বানেশ্বর শিব মেলায় আগত সকলকে সাদর আমন্ত্রণ জানায় বানেশ্বর মাছ বাজারের আশীর্বাদ হার্ডওয়্যার। আমাদের ঠিকানা
অশেষ মাছ অনুমোদিত বিক্রেতা অম্বুজা আশা বিড়লা হোয়াইট এবং স্যামসুং টয়। উন্নত মানের বাটি, ফুল ও ফলের গাছ সুলভ মূল্যে পাওয়া যায়। বিশেষভাবে জানাই, বানেশ্বর ব্যবসায়ী সমিতির গেটের সম্মুখে প্রতিমা পূজার জন্য ফুল ও মালা পাওয়া যায়। আপনাদের শুভ পদার্পণের ধন্যবাদ জানাই মা সিদ্ধেশ্বরী প্রোপ্রাইটার গোপাল রায়, সিদ্ধেশ্বরী মন্দির রোড।